দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বাংলাদেশে অনুষ্ঠিত হল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। শহর থেকে মফস্বল, মফস্বল থেকে গ্রাম, সর্বত্রই ছিল উৎসবমুখর পরিবেশ। স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মুখর ছিল ভোট কেন্দ্রগুলো, যা নির্বাচন ঘিরে
আপনার তিন আসনে উৎসবমুখর পরিবেশে সেখানে ভোটগ্রহণ চলছে। চাটমোহর, বোথর।
ঘড়ির কাঁটা এগিয়ে চলেছে, সময় যত গড়াচ্ছে।
পিছনে দেখান, পিছনে, পিছনে দেখান, পিছনে দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে আপনারা যে ভিডিও ক্লিপের অংশটা দেখেছেন হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন না। দর্শক, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে।
দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বাংলাদেশে অনুষ্ঠিত হল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। শহর থেকে মফস্বল, মফস্বল থেকে গ্রাম, সর্বত্রই ছিল উৎসবমুখর পরিবেশ। স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মুখর ছিল ভোট কেন্দ্রগুলো, যা নির্বাচন ঘিরে সাধারণ মানুষের নতুন প্রত্যাশার ইঙ্গিত দিচ্ছে। ১২ ফেব্রুয়ারি সকাল ৭টা ৩০ মিনিট থেকে সারা দেশের ৪২,৭৭৯টি ভোটকেন্দ্রে একযোগে শুরু হয় ভোট গ্রহণ। দিনভর ভোট শেষে এখন অপেক্ষা কেবল ফলাফল ঘোষণার। ঠিক এই সন্ধিক্ষণে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাচনে বিজয়ী হলে কিভাবে উদযাপন করবে সে বিষয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে দলটির আমির শফিকুর রহমান। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে জানিয়েছেন, নির্বাচনে বিজয় হলেও দলটি কোনো মিছিল, স্লোগান কিংবা উচ্ছ্বাসে যাবে না। তার ভাষায়, বিজয় এলে সেটি হবে আল্লাহর পক্ষ থেকে মজলুমদের জন্য অনুগ্রহ, আর সেই মুহূর্তে আনন্দ প্রকাশের পথ হবে ভিন্ন।
ক্রিম ফ্যান্টাস্টিক ওরে ক্রিম বিস্কিট।
ওই পোস্টে তিনি লেখেন, মহান রাব্বুল ইজ্জত যদি তার একান্ত মেহেরবানিতে বিজয় দান করেন, তাহলে মিছিল নয়, স্লোগান নয়, উচ্ছ্বাস নয়, সবাই সেজদায় পড়ে আল্লাহ তাআলার শুকর আদায় করবে এবং জাতির সেবার জন্য তার সাহায্য কামনা করবে। জামায়াত নেতার এই ফেসবুক পোস্ট ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এদিকে দলীয় শৃঙ্খলা ও ভোটের নিরাপত্তার বিষয়ে নির্দেশনা দিয়েছে জামায়াত। দলের ভেরিফাইড ফেসবুক পেজে আমিরের বরাত দিয়ে জানানো হয়েছে, পূর্ণাঙ্গ ফলাফল প্রকাশের আগ পর্যন্ত কেউ যেন ভোট কেন্দ্র ছেড়ে না যায়। এর মাধ্যমে ভোট গণনা ও ফল ঘোষণার প্রতিটি ধাপ শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার বার্তা দিয়েছে দলটি।
নির্বাচন সংশ্লিষ্টরা বলছেন, দীর্ঘদিন পর অনুষ্ঠিত এই জাতীয় নির্বাচন ঘিরে রাজনৈতিক দলগুলোর আচরণ ও প্রতিক্রিয়া বিশেষ গুরুত্ব পাচ্ছে। বিজয় উদযাপন নিয়ে জামায়াতের ঘোষিত অবস্থান, ভোট পরবর্তী পরিস্থিতি শান্ত রাখার কৌশলকে সবাই ইতিবাচকভাবেই দেখছেন। সব মিলিয়ে ফল ঘোষণার অপেক্ষায় থাকা এই সময় জামায়াত ইসলামের বক্তব্য স্পষ্ট, বিজয় এলে রাজপথের উচ্ছ্বাস নয়, বরং ধর্মীয় কৃতজ্ঞতা ও সংযমের মাধ্যমেই সেই মুহূর্তকে স্মরণীয় করে রাখতে চায় দলটি। তাই এখন সবার নজর কেবল আনুষ্ঠানিক ফলাফলের দিকেই।
এতক্ষণে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ আপনারা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক শ্রোতা, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ছিল। অবশ্যই আপনার মতামত, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই এই চ্যানেল।